দেখেন ভাই, সাথে গেলে আছে এখানে, দেখেন।
কিছু মানে মেয়ে মানুষ আসা এদিকে বন্ধ করা লাগছে, মেয়ে মানুষ আসা ঠিক নয়।
মেয়ে মানুষ
এটা হ্যাঁ, সবার মা বোন আছে, এটা আসে একদম পুরো উচিত হয় নাই।
হ্যাঁ, এটা ব্রিজ অলরেডি চ্যাংড়াদের জন্য।
এটা চ্যাংরাদের জন্য ব্রিজ, এদিকে মেয়েরা আসতে পারবে না।
হ্যাঁ, এটা কোনো গাছ not allow.
এই ব্রিজত আসা দরকার, ব্রিজটা সেই সুন্দর। আমরা সিবিনার থেকে আসলাম, সেই ভালো ঠেকছে।
কোন জায়গা থেকে এসো?
সিবিনান থেকে, হ্যাঁ, সেই ভালো ঠেকছে।
এখানে আসলে কি কি লাভ হয়েছে, কি কি দেওয়া হয়েছে তোমার?
লাভ হয়েছে যে হাওয়া বাতাস খাইবেছি, সেই সুন্দর একটা সিন পাওয়া গেছে।
আর এখানে যে মেয়ে মানুষগুলো আসে, এগুলোকে দেখলে ভালো লাগছে।
হ্যাঁ
এটা তো মেকআপ হচ্ছে নাকি?
হ্যাঁ, এলে তো মেকআপত আসে।
নাকি মেকআপ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, মেকআপত আসে।
কিন্তু এখানে তো মেয়ে মানুষ আসা আমার নিষেধ আছে নাকি?
হ্যাঁ, নিষেধ আছে।
পুরুষ মানুষ আসবো নাকি এখানে? এখানে মেয়ে মানুষ একটা মেসেজ দাও, মানে বাড়ির মধ্যে মেসেজ দাও, যদি কারো ভাই বোন থাকে, মা থাকে, এখানে তো আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে। স্যার, আরে কি লেডিস মানুষ এই বাইরে দিয়ে বাড়াবেন না নাকি? এলে নিজের আমার মা বোন। আর এই ব্রিজত আরো চেহারা মানুষ আসবেন আর কি, বেশি হবেন, সেই সুন্দর।
মোকে।
এ কবি নাকি?
বাবা, তোমার নাম কি?
সোয়েব জাকারিয়া,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কলাবাড়ি।
কিরকম লাগলো?
ব্রিজে খুব ভালো লাগে ব্রিজে এসে।
ভালো লাগছে না? আপনার বাড়ি কোথায়?
বাড়ি তিনালির অল্প আগে একটা ফুটবল করা বাড়ি যেটা।
এখানে মেসেজ দাও একটা, মেয়ে মানুষ আসতে পারে, পাবো কি না পাবো? মেসেজ দাও।
পাবো।
পাবো। এটা পার সিস্টেম হয়ে গেছে না? পার সিস্টেম হয়েছে না? ব্রিজটা ঘুরতে ভালো লাগছে? ভালো লাগছে? সবাই কো একসাথে কো।
ব্রিজটা ভালো লাগছে।
কম লাগে কিছু করা মানে
হয়েছে এক করছে না ইনশাল্লাহ। দেখেন আপনারা ব্লগ শো হলো দেখতেছি। দেখেন এদিকে দেখাই দিয়েছি ইনশাল্লাহ। ভাই দেখেন ও ভাই পুরা চশমা লাগে স্টিল ভেবেছে।
পুরুষ মানুষ থাকে
আবে যাও, পুরুষ হবে মেয়ে হবে, হ্যাঁ সব হবে।
আসবো নাকি? পর্দার মধ্যে আসবো না বেপর্দা আসবো?
পর্দায় আসতে হবে,
হ্যাঁ, পর্দা আসতে পারবো, বেপর্দা
বেপর্দা এলে তো ওই যা নিষেধ আছে।
নিষেধ আছে। কিছু মেসেজ আপনি বলেন, আপনি বলেন, বলেন এখানে ব্রিজের মধ্যে যদি মেয়ে মানুষ আসা হয় বোরখার এবার পর্দা করে আসবে নাকি?
হ্যাঁ কি বলবো? হ্যাঁ হ্যাঁ পর্দা করে, হ্যাঁ বরকা দিয়ে পর্দা করে আসবো, বরকা। আচ্ছা ঈদের কথা কয়ে দেই।
বলতেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক, কুরবানি কুরবানি, आए आकाश मदीने जाने का कुछ गैब से सामान हो जाए, महबूब खुदा के रोजे पर जान मेरे कुर्बान हो जाए, दिन रात तर पता रहता हो, हाजिर में रोता रहता हो, सर कर करीम फरमा दे अगर मुश्किल मेरी आसान हो जाए, काफिर तू मिटना चाहते हैं दुनिया से हमारा नाम ओ निशान, अल्लाह चला दे ऐसे हुआ है और सुख चो मुसलमान। ঈদ মোবারক, ঈদ মোবারক, কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি। হবো। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডাবল আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত সুন্দর হয়েছে। আমার চাচারা বহুত সুন্দর গজল করছে ঈদ মোবারকের বিষয়ে। আপনারা চাচার খাতিরে ইনশাল্লাহ আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমি এখনো বাড়িতে যাব। শেষ হয়েছে ইনশাল্লাহ।
এই দেখেন আমার মৌলানা সাহেব এখানে আছে, মুজাফর আলী, দেখতে পাচ্ছেন। দেখার মধ্যে বহুত সুন্দর হ্যান্ডসাম। যদি কারো যদি মন্তব্য থাকে ইনশাল্লাহ প্রস্তাব দিতে পারেন। ঠিক আছে ভাই।
ভালো, ভালো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ও আল্লাহ দিলে ঈদ ভালো খাইলাম, ভালো লাগছে, খুশি, সবাই ভালো থাকুক।
ভাই নাচ গান যে করা যায় এদের মধ্যে জায়েজ আছে কি নাই?
না, ইসলাম থেকে তো ওইদিকে দৃষ্ট ভালো না। ইসলাম দিয়ে যারা চলে তো ভালো, যারা চলে না তাদের জন্য দোয়া করো, আল্লাহ হেদায়েত দেবো ইনশাআল্লাহ,
আমি ইসলামের বিষয়ে দুটো প্রশ্ন করবো, ইনশাল্লাহ জবাব দেবো।
চেষ্টা করবো।
আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার মধ্যে জান্নাত কোন জায়গায় রাখছে?
দুটো হবে যারা আল্লাহ আল্লাহ রসুলের তরিকা চলে।
আল্লাহ তাবারক তাআলা জান্নাত কোথায় রাখছে দুনিয়ার মধ্যে?
বলছে যে
ভালো করে বুঝি সুঝি অ্যান্সার দাও। আল্লাহ তাবারক তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বাঁচিয়ে আছিলেন আর কত বছর নবুয়ত পাইছিলেন আর কত সনত মারা গেছেন?
63 বছর বাঁচিয়েছিলেন, 40 বছর নবুয়ত পাইছিলেন।
মাশাআল্লাহ, বহুত সুন্দর জবাব দিয়েছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই মৌলানা জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমি কি করবো? হ্যালো গাইস, এটা আমার ঈদ মোবারক, সবার জন্য ধন্যবাদ। আমার জন্য বহুত বড়িয়া গেল ঈদ, এর মধ্যে নিয়ে দেবেন না। এটাই মালের দানা হচ্ছে ভাই, এতগুলো মালের দানা হচ্ছে, দেখা যায় না।
সবাই ইনশাআল্লাহ এখানে ইনশাআল্লাহ আমি যাবো, এখন ঘরে যাবো, আমার ব্লগ শেষ হয়ে যাবে। হয় ব্লগ চ্যানেল না আসছে ওইখানে ইনশাআল্লাহ আমি ব্লগ খতম।